কারো প্রতি এতটা আসক্ত হতে নেই, সে যখন বুঝে যাবে তাকে ছাড়া আপনার চলবে না, তখনই সে ইচ্ছে করেই ব্যস্ততা দেখাবে। অর্থাৎ আপনার বন্ধু মহলের কেউ হোক অথবা আপনার খুব প্রিয় মানুষ হোক, আপনি যদি তার প্রতি অনেক বেশি আসক্ত হয়ে যান, অর্থাৎ সে যদি বোঝে যে আপনি তার জীবনে ইম্পর্ট্যান্ট, অর্থাৎ কারণে অকারণে সে আপনাকে স্মরণ করে বা আপনার কাছে আসে অথবা আপনার কাছেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তখন সে কিন্তু বুঝবে যে আপনি তার প্রতি আসক্ত অথবা আপনি তার ভক্ত হয়েছেন বা আপনি তাকে অত্যধিক পছন্দ করেন বা ভালোবাসেন। এই জিনিসটা যখন সে বুঝবে যে এটা স্বাভাবিক না অস্বাভাবিক, তার মানে আপনার পছন্দের তালিকায় সে অনেক অনেক বেশি প্রাধান্যে রয়েছে, সে যখন এই জিনিসটা বুঝে যাবে তাকে ছাড়া আপনার চলবে না, এটা যখন সে বুঝতে পারবে তখনই সে ইচ্ছে করেই আপনাকে ব্যস্ততা দেখাবে এবং সে ইচ্ছে করেই তখন কি করবে জানেন, আপনার প্রতি কি খারাপ আচরণ করা শুরু করবে এবং আপনাকে ইগনোর করতে শুরু করবে। এটা আমাদের সমাজে, আমাদের বন্ধু সার্কেলে, আমাদের সম্পর্কের ক্ষেত্রে বা পরিবারের ক্ষেত্রে সব জায়গাতেই একই রকম। আমরা কন্টিনিউয়াসলি এই প্রসেসের মধ্য দিয়েই কিন্তু বড় হই। আপনি একই সঙ্গে পড়াশুনো করছেন, আপনার কোনো বান্ধবীকে আপনার ভালো লাগে বা আপনার কোনো বন্ধুকে ভালো লাগে, ঠিক ভালো লাগা পর্যন্ত it's okay, কিন্তু যখন একে অপরকে বলবেন ভালোবাসার বা পছন্দের কথাটা, ঠিক তখন থেকেই দেখবেন আলাদা হয়ে গেছে। অর্থাৎ আপনি যদি তাকে বলেন, সে আপনাকে ইগনোর করতে শুরু করবে, আর সে যদি আপনাকে বলে, আপনি ইগনোর করতে শুরু করবেন। মানে এরকম এই যে ব্যাপারটা, এই যে এরকম মিথস্ক্রিয়াটা, এটা কিন্তু আমাদের ভিতরে চলে। তাই আমি আবারও বলছি, কারো প্রতি এতটা আসক্ত হতে নেই। সে যখন বুঝে যাবে তাকে ছাড়া আপনার চলবে না, তখনই সে ইচ্ছে করেই ব্যস্ততা দেখাবে। তাই আসুন, বি কেয়ারফুল।